দেখেন রাস্তা, হাবিবি হাবিবি।
এ ভাই এরকম করে
নিচে যাওয়ার চেষ্টা করি, দেখি সামনের দিকে ওই পার রাস্তাটা আপনাদের একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন কতটুকু পানি। তো আমি একটু ওই পারে যাবো, আর ওই রাস্তার যে স্রোতটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কতগুলো পানি, মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করুক। ঢাকা শহরের মতো জায়গায় যদি এরকম অবস্থা হয় তাহলে আহ দেশ গ্রামে কি অবস্থা হবে। যাই হোক আপনাদেরকে একটু দেখাই।
আরে চলতে যাবে না।
এই তুমি হচ্ছে এই যে কি বলে দোকান রাখা না রিক্সা পার করে দিতেছে না?
এ না ভিডিও কর না, কই মাথা খারাপ করনি, ভিডিও কর না, ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
আপনার ভিডিও আগে হবে। কঠিন টিকটকার বন্ধু, টিকটক ছুঁয়ে তুমি এখানে। যাই হোক দেখতে পাচ্ছেন প্রাণীর পানির যে স্রোত, মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করুক। মনে করেন যে সমুদ্রের মতো যে স্রোত যায় সেরকম স্রোত যাচ্ছে আর কি, পুরো রাস্তা মানে আর কি কঠিন অবস্থা। স্রোতটা না দেখলে বুঝবেন না দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাবিবি। ভাই সামনে যাওয়া যায় এদিকে মাঝখানে।
মরে যাও রিক্সা।
<laughs> আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাই হাই হাই, ওই যে চাষি তো উল্টে পড়বে পানির যে পানির ধাক্কায়, দেখেন দেখেন মাশাআল্লাহ হাবিবি। যাই হোক এখন সময় রাত বারোটা বারোটার মতো।
না যাইতো না, যেরকম অবস্থা।
হ্যাঁ তখন পানি কয়টা নিছেন?
একটা
আমি যদি এখানে নেওয়ার চেষ্টা করি, মাশাআল্লাহ কঠিন স্রোত যাচ্ছে পুরা রোড গাইস। আর বৃষ্টির স্পিড কিন্তু এখনো কমে নাই মাশাআল্লাহ হাবিবি। কি বলবো, কোনো দিকে যাওয়ার মতো কোনো অবস্থা নাই। যাই হোক দেখতে পাচ্ছেন কঠিন একটা অবস্থা। আর ভাই জাল নিয়ে আসেন, জাল নিয়ে আসেন, মাছ যাচ্ছে তো বড় বড়, জাল নিয়ে আসেন, বড় বড় মাছ যাচ্ছে তো। কি পরিমাণ স্রোত যাচ্ছে মাশাআল্লাহ। এই যে কাঠটা দেখতে পাচ্ছেন, ও এ আস্তে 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 আস্তে, কি আর বলবো। যাই হোক ওয়াশরুম সুদ্ধা ডুবে যাচ্ছে। হ্যাঁ ও পানির স্রোতে ভেসে চলে যাচ্ছে এক ভাই। হ্যাঁ চলে যান ওয়াশরুমের ওয়াশরুমের ভিতরে।
যাবেন।
বাহ মাশাআল্লাহ হাবিবি।